আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি জাফিরা ক্লোথিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের পাকিস্তানি ড্রেস নিয়ে আসছি। বিন হামিদের অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো দেখাবো। লেটেস্ট ক্যাটালগের মধ্যে সিলেক্টেড ডিজাইন হবে, শিফন লাক্সারি কালেকশন হবে। সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। জাফিরা ক্লোথিং হচ্ছে আমাদের শপের নাম। Imo, WhatsApp, Facebook page, Messenger আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিন হামিদের আলিনা ক্যাটালগ থেকে। ডিজাইন নম্বরটা হচ্ছে 4560, 4560 হচ্ছে এটা ডিজাইন নম্বর। ডিটেল এখানে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো ফার্স্ট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই সুন্দর হবে। জামার সামনের পার্টটা হচ্ছে এটা, লেন্থ আপনার 44-5 পর্যন্ত হবে, বডি 50 প্লাস করতে পারবেন। গর্জিয়াস শিফনের মধ্যে আপনার লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার শিফনের উপরে সিকোয়েন্সের কাজ করা, সেম করা সুতা দিয়ে কাজ করা আছে, সাথে আপনার সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। গলার ডিজাইনটাও সেমভাবে আপনার পুরোটা আপনার অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডে সম্পূর্ণ প্লেন। প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্কের মধ্যে, প্রায় 2.75 গজ পরিমাণ কাপড় আছে, 2.5 মিটার কাপড় যেখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার কাপড় একসাথে আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুপাট্টাটা, গর্জিয়াস দুপাট্টা হবে, chiffon luxury collection, Pakistani original, কোনো কপি রেপ্লিকা ভার্সন হবে না। শিফনের মধ্যে ওড়না হবে, ওড়না কিন্তু চওড়া অনেক বেশি, লম্বাও কিন্তু অনেক বেশি হবে। নেক্সট হচ্ছে একই ক্যাটালগের আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 4397। ক্যাটালগ আছে, ক্যাটালগের সহ আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাকি ডিটেল আর একটু পরে জানাবো। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের ড্রেস, বাদামি টাইপের কালার হবে বা বিস্কিট টাইপের কালার আপনারা বলতে পারেন। আর একটা কথা, এগুলোর সাথে আস্তরের কাপড় বা ইনারের কাপড়টা আসে না, অরিজিনাল পাকিস্তানি ড্রেসের সাথে আসে না। প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আমরা এই কথাগুলো বলে দিই যাতে আপনারা বুঝতে পারেন। তো ইনারের পার্ট আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, তবে সেটার যে দাম আছে এটা আপনাকে আলাদা পে করতে হবে। প্যান্টের কাপড় হবে এক কালার, ব্যাক সাইডটা এটারও প্লেন হবে। এটা গলার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ওড়নাটা হবে এটা কন্ট্রাস্টের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা হবে, হেভি ওয়ার্ক করা। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে বিন হামিদের ফাবিহা ক্যাটালগ থেকে মেরুন টাইপের কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 1006, 1006 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। একই ক্যাটালগের সব ড্রেসগুলো দেখাচ্ছি। এটা বডি সাইজটাও 50 পর্যন্ত হবে, লেন্থ এটারও 45 করতে পারবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা বডি পার্টের। এটার মধ্যে আপনার গোল্ডেন জরির কাজ করা হবে, একদমই কমফোর্টেবল শিফন ফ্যাব্রিকের মধ্যে হবে। রেপ্লিকা যেগুলো থাকবে ওগুলো জর্জেট কাপড়ে হয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ফিনিশিং কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা, ব্যাক সাইডে প্লেন, বডি 45 পর্যন্ত হবে, ফ্রি সাইজ। হেলদি যারা আছেন আপনারা নিশ্চিন্তে যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। প্যান্টের কাপড় এক কালার, হাতার পার্টটা হবে এটা, ফুল হাতার পরিমাণ কাপড় দেওয়া আছে, যেভাবে ইচ্ছা আপনারা করে নিতে পারবেন। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ওড়নাটা, Luxurious party wear collection. এটা হবে ওড়নাটা, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ওড়না হবে। নেক্সট হচ্ছে বিন হামিদের ইজাব ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখিয়ে দিব। 4666 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, 4666। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সবগুলাই ভিন্ন ডিজাইনে হবে, সবগুলাই ভিন্ন কালারে হবে, ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন ডিজাইন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা জাম কালারের মধ্যে, বেগুনি কালার টাইপের হবে। এটার মধ্যে আপনার গ্লসি টাইপের সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, পুরো ড্রেসের মধ্যে এভাবে করে কাজ করা আছে। লোয়ার প্যানেলটা আপনার শিফন, ব্যাক সাইডটা হবে এটা। আপনারা যারা শপে এসে কিনতে চান আমাদের শপেও আসতে পারেন, শপে এসে দেখে নিতে পারবেন। হাতার পার্ট, প্যান্টের কাপড়, ইনার ভিতরে দিলে কালারটা কিন্তু আরও একটু সুন্দর হবে। ইনার এগুলোর সাথে আসে না, আপনারা নিয়ে নেবেন, আমাদেরকে বললে আমরা দিতে পারবো। ইনারের যে দামটা আছে ওটা আমাদেরকে দিতে হবে। এটা হবে ওড়নাটা। প্রাইস হচ্ছে 3700 করে, 3700 করে হবে পাকিস্তানি এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3700। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ডিজাইন নাম্বারটা হচ্ছে 4620। কালারটা পেস্ট কালারের মধ্যে হবে। লং পার্টি ওয়্যার কালেকশন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন। নেকের ডিজাইনটা হবে এটা পুরোটা আপনার সুতা এবং জরির কাজ করা আছে। এটা হচ্ছে লোয়ার সিকোয়েন্সের মধ্যে কাজ করা দেখতে পাচ্ছেন। আর একদমই প্যানেল যেটা আছে লোয়ার প্যানেলটা আপনার এভাবে করে কাজ করা হবে। বডি 50 প্লাস, লেন্থ 44 5, 4 অথবা 5, একটু কম বেশি হয় এক একটা ডিজাইনে, ডিজাইন অনুযায়ী। এটা হচ্ছে হাতার পার্ট, প্যান্টের কাপড়, হাতাটা সবগুলাই ফুল হাতার কাপড় দেওয়া আছে। ওড়নাটা হবে এটা অল ওভার কাজ করা, পুরো ওড়নাটা সেম কালারের মধ্যে অল ওভার কাজ করা হবে। গর্জিয়াস টাইপের party wear collection, chiffon luxury collection. Price fixed হবে 3700, 3700 করে হবে ফিক্সড প্রাইস, 3700। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে বিন হামিদের শেহের ক্যাটালগ থেকে 4601, অলিভ কালার বা বয়েলড অলিভ টাইপের হবে এই কালারটা, বয়েলড অলিভের মধ্যে এই কালারটা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, বডি এটারও ফ্রি সাইজ হবে, লম্বা এটার হয়তো 42-3 পর্যন্ত হবে লেন্থ। এটার মধ্যে আপনার গোল্ডেন সিকোয়েন্স জরির কাজ করা আছে, পার্ল ওয়ার্ক করা। সামনে পার্ট হবে এটা, ব্যাক সাইড এটারও প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, প্যান্টের কাপড় এক কালার। হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন, পিকচারের মতো সেম হবে। ওড়নাটা হবে এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে। 3700 টাকা হবে প্রাইস। ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর ঢাকার ভিতরে অনেকে কোয়ান্টিটি বেশি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, টাকার পরিমাণ অথবা কোয়ান্টিটি যদি বেশি হয়। নেক্সট হচ্ছে 4668, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি বিন হামিদের ইজাব ক্যাটালগ থেকে। এই ড্রেসটা হবে অফ হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ইনার দিলে কালারটা আরও সুন্দর আসবে। ইনার ভিতরে কিন্তু প্যান্টের কাপড়টা রাখা আছে, এক্স্যাক্ট এই কালারটা আসবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আবারও বলছি, পাকিস্তানি বিন হামিদের অরিজিনাল এই কালেকশনগুলো হবে। আর যেগুলো কপি ভার্সন আছে মার্কেটে, কিন্তু সেম ডিজাইন না হলে অন্যান্য ডিজাইনে বিন হামিদ বলে কিন্তু কপি অনেক প্রোডাক্টই মার্কেটে আপনারা পাবেন 1800, 1500, 1600। মানে এখানে যারা যারা নিজে থেকে কমপ্লিট করে নিজে থেকে বানিয়ে বিক্রি করে, তো এগুলো প্রাইস আপনারা কমে পাবেন। আর এগুলো হচ্ছে genuine Pakistani collection, imported product হবে। প্রাইস আমরা বলছি যেটা ফিক্সড প্রাইস হবে 3700। এটা হচ্ছে একটা ডিজাইন। লাস্ট হচ্ছে বিন হামিদের মিধাত, ফুল ব্ল্যাকের মধ্যে গর্জিয়াস শিফন এমব্রয়ডারির মধ্যে কাজ করা হবে। বিন হামিদের এটাও হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে আপনারা নিজের মতো করে বানাতে পারবেন, সেম অ্যাজ পিকচার আপনার করে নিতে পারবেন। এটার মধ্যে আপনার সুতা এমব্রয়ডারি কাজ করা হবে। ফ্রন্ট পার্ট হবে এটা, ব্যাক সাইডটা প্লেন, কোনো কাজ হবে না। প্যান্টের কাপড় হবে এক কালার, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে এটা। প্রাইস হচ্ছে 3700 করে, 3700 করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3700। Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম, আর এখানে নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ছবি চান, ছবিগুলো আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানে আপনারা পেয়ে যাবেন। অনেকে পাইকারি বা হোলসেলে নিতে চান, তো হোলসেল আমাদের গ্রুপ আছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখানে অ্যাড হয়ে যুক্ত থাকতে পারেন। তো সেখানে হোলসেলের সব রকম আপডেট আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।